হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে নোটিশটি ডাউনলোড করে নিব প্রথমেই। তো এই নোটিশটিতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ইতিমধ্যে আপনাদের প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং ওয়েবসাইট থেকে কলেজ কর্তৃপক্ষকে পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে প্রবেশপত্র প্রিন্ট করে নিতে বলা হয়েছে এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যাচাই করে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণের ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। আরেকটা তথ্য রয়েছে যে পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে সকল পরীক্ষার্থীর প্রবেশপত্র বিতরণ সম্পন্ন করতে হবে। যদি কোনো বৈধ পরীক্ষার্থীর ফর্ম পূরণ করা সত্ত্বেও প্রবেশপত্র না পাওয়া যায় বা প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, তাহলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করতে হবে। প্রবেশপত্রে কোনো প্রকার সংশোধন কলেজ বা কেন্দ্র কর্তৃক করা যাবে না। তো আপনার প্রবেশপত্র আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র দেওয়া শুরু হবে কবে থেকে? আগামী রবিবার থেকে হয়তো দেওয়া শুরু হতে পারে। পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে প্রবেশপত্র বিতরণের কাজ কমপ্লিট করতে হবে। এজন্য আগামী বিশ জুন পর্যন্ত আপনারা প্রবেশপত্র নিতে পারবেন কলেজ থেকে, তারপরেও নিতে পারবেন, তো বিশ জুনের মধ্যে নেওয়াই ভালো। কারণ অনেক সময় প্রবেশপত্রে ভুল তথ্য থাকে, ওই তথ্যগুলো সংশোধন করার জন্য নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ের মধ্যেই সংশোধন করে নিতে হয়। এখন প্রশ্ন হতে পারে যে প্রবেশপত্র কিভাবে নিতে হবে আর কি কি লাগবে। প্রবেশপত্র নেওয়ার জন্য আপনাকে প্রথমত কলেজে যেতে হবে এবং কলেজে আপনাকে শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে গেলেই হবে, কোনো টাকা পয়সাও লাগবে না। অনেক সময় বিভিন্ন বেসরকারি কলেজ তারা টাকা পয়সা চেয়ে থাকে, তো আপনারা যদি পারেন সেরকম জানা পরিচিত যদি কেউ থাকে তাহলে তাকে দিয়ে প্রবেশপত্রটি সংগ্রহ করাতে পারেন, তাহলে আপনার হয়তো টাকা লাগবে না। তবে যদি কলেজ কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেয় যে প্রবেশপত্র নিতে হলে টাকা দিতে হবে, এই টাকাটা দিতে হবে, তাহলে ওই টাকা দিয়ে আপনাকে নিতে হবে, কারণ এটা হচ্ছে কলেজের একটা রাজনৈতিক বিষয় রয়েছে। সো যাই হোক, এই বিষয় নিয়ে আর বলছি না। তো আপনাদের প্রবেশপত্র সংগ্রহ করে নিতে হবে যথাসময়ের মধ্যেই। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।